Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্তসঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, ভগবানের চিন্তা করলে তার প্রতি ভালোবাসা বাড়ে। তা আমরা তো একটু একটু করে চিন্তা করি, কিন্তু ভালোবাসতে পারছি না কেন? মহারাজ, একটু একটু ভালো নিশ্চয়ই বাসো, নইলে এখানে আসবে কেন? ভালোবাসা একটু একটু করে বাড়তে থাকবে, ভালোবাসতে বাসতে ভালোবাসা বাড়বে। ভক্ত, আপনি বলেছিলেন এখানে আসার আনন্দ আর সিনেমা দেখার আনন্দের মধ্যে তফাৎ আছে। সিনেমা দেখার আনন্দটাই শুধু আনন্দটাই লক্ষ্য, আর এখানে আসার লক্ষ্য হলো ভগবান। তাই কি তফাৎ? মহারাজ, তাই তো। যে ভক্ত কিছুই চায় না, তার ভক্তির মধ্যে কোনো কামনা বাসনা নেই, বাইরের কোনো আনন্দও তার চাই না। সে ভগবানকে ভালোবাসতে চায়, কারণ ভগবান এমনই বস্তু যাকে ভালো না বেসে থাকা যায় না। মানুষ নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই ভগবানকে আরও বেশি ভালোবাসতে পারবে, কারণ মানুষ নিজে আত্মা আর ভগবান হলেন তার আত্মার আত্মা। ভক্ত, অনেকের মধ্যে দেখি খুব বেশি ভক্তি, আর কিছু ভক্ত আসেন চেষ্টা করেও করেন, কিন্তু বেশি প্রোগ্রেস করতে পারেন না। এই তফাৎ কেন? মহারাজ, যার আছে সে করছে, আর যার কম আছে সে আর কি করবে? তবে ভক্তি করতে করতে ভক্তি বাড়ে। ভক্তি করা, ভক্তের সঙ্গে মেলামেশা করা, ভক্ত সঙ্গ করা, এতে ভক্তি বাড়ে। ভক্ত, আপনি আশীর্বাদ করুন যেন আমাদের সবাইয়ের খুব প্রোগ্রেস হয়। মহারাজ, হবে, চেষ্টা করতে করতে হবে। এখানে যে রোজ আসছো, নিশ্চয়ই কিছু একটা আকর্ষণ আছে, তাই আসছো। এটা তো একটু হয়েছে বলেই, তবে আরও বেশি বেশি করতে হবে। ভক্ত, খুব মন খারাপ হয়, কত লোকের কত ভক্তি আর আমার কিচ্ছু হচ্ছে না। মহারাজ, তুমি কাঁদতে বসবে তাতে কি, তোমার যা আছে তাকেই বারবার চেষ্টা করো না। ভক্ত, ধ্যান জপ করতে বসে মনে অন্য চিন্তা আসে, মন বসে না। মহারাজ, মনে যেসব ভরা আছে সেইগুলোই ওঠে। মনের তো সে জোর নেই যে বাজে চিন্তা সরিয়ে দিয়ে ঠাকুরের চিন্তা করবে, কাজেই এগুলো হবে। ভক্ত, উপায় কি? মহারাজ, উপায় মন থেকে অন্য চিন্তা সরিয়ে তার চিন্তা বেশি করে করা, নইলে যা দিয়ে মন ভর্তি সেই ফুটগুলোই উঠবে।
ভক্ত, দুঃখ এড়াবার উপায় কি? মহারাজ, দুটো উপায় আছে। প্রথমত বিচার করবে যে একমাত্র ঈশ্বরই নিত্য আর সব অনিত্য, তখন এই দুঃখকে দুঃখ বলে বোধ হবে না। আরেকটি ঈশ্বরের প্রতি ভালোবাসা যত বাড়বে ততই এইগুলো তুচ্ছ বলে মনে হবে। ভক্ত, মনের উন্নতি করব কি করে? মহারাজ, সর্বদা সৎচিন্তা করবে, করতে করতে মনের উন্নতি হবে। ভক্ত, কাজে উৎসাহ পাব কি করে? মহারাজ, কাজে আগ্রহ থাকা চাই ও একাগ্রতা রাখতে হবে। ভক্ত, ধৈর্যটাই তো রাখতে পারি না। মহারাজ, তাহলে কাজও হবে না, উন্নতিও হবে না। ভক্ত, মা বলেছেন যে শুদ্ধ চিন্তা করলে মনের ময়লা কেটে যাবে। মনের ময়লা যে কাটছে বুঝবো কি করে? মহারাজ, নিজের মনকে বিচার করবে। মন তোমার, তুমি ঠিক বুঝতে পারবে ময়লা কাটছে কি না। তোমার খিদে পেলে তুমি বুঝতে পারো কি করে, তেমনি মনে যখন শুদ্ধ চিন্তা আসবে তখন বুঝতে পারবে ময়লা কেটেছে, আর যখন অশুদ্ধ চিন্তা আসবে তখন বুঝবে ময়লা আছে। ভক্ত, কেমন করে মন সবসময় ভগবানে থাকবে? মহারাজ, চেষ্টা করতে হবে। তুমি যেখানেই যাও মন যদি তাতে রাখতে পারো তবে হবে, কিন্তু হয় না। কথা আছে, তুমি যাবে বঙ্গে, তোমার কপাল যাবে সঙ্গে, তোমার মন তোমার সঙ্গেই যাবে। ঠাকুরকে প্রার্থনা করো। স্বামীজি বলেছেন ঠাকুর কপাল মোচন, তিনি কপালের লিখন মুছে দেবেন। ভক্ত, মনে বড় অশান্তি, ধ্যান জপ ভালো করে করতে পারি না। মহারাজ, কি করবে বলো, যার অশান্তি সেও ভালো করে করতে পারে না, আবার যার শান্তি সেও ভালো করে করতে পারে না। খুব শান্তিতে আছি সেই আনন্দে। ভক্ত, আমাদের মাঝে মাঝে যে উদ্দীপন হয়, আনন্দ হয়, আবার চলে যায়, এটা স্থায়ী করব কি করে? মহারাজ, জাবর কেটে স্মৃতি চয়ন করে বারবার ভাববে, ভাবতে ভাবতে স্থায়ী হয়। ভক্ত, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়খাড়ে গেল। এই কৃষ্ণ কি, বৈষ্ণব মানে কি, একের দয়া মানে কি? মহারাজ, কৃষ্ণ মানে ইষ্ট, বৈষ্ণব মানে ভক্ত, একের দয়া মানে মনের দয়া, মন ছাড়া কিছুই হয় না। ভক্ত, গুরুর কৃপা হলে তো সব হয়, নয় কি? মহারাজ, গুরুর কৃপা তো হবে, কিন্তু সেই কৃপা মনে না নিতে পারলে কি করে হবে? ভক্ত, একটা কথা আছে, যে করে আমার আশ তার করি সর্বনাশ। ভগবানের সাধনার পথ কি সবসময় দুঃখময়? দুঃখের ভেতর দিয়েই কি তার কাছে যেতে হবে?
মহারাজ, হ্যাঁ, দুঃখ ছাড়া তার কাছে পৌঁছানো যায় না। আনন্দটা তাকে দিয়ে দুঃখ নিজের কাছে রাখলে তবেই তাকে পাওয়া যায়। ভক্ত, তিনি তো আনন্দময়, তবে জগতে এত দুঃখ, ধ্বংস, ভূমিকম্প, বন্যা এগুলো কেন? তিনি তো মঙ্গল সাধন করেন। মহারাজ, তার লীলা কে বুঝতে পারে? তিনি কিসে মঙ্গল সাধন করছেন সে বোঝার ক্ষমতা আমাদের কোথায়? এই যে দুঃখ, বিনাশ, ধ্বংস হচ্ছে, এগুলো চোখের সামনে যারা দেখছে তাদের মনে যে বৈরাগ্য আসছে, তারা যে ভাবতে পারছে জগতের অনিত্যতা, এটা কি মঙ্গল সাধন হচ্ছে না? ভক্ত, আপনি বলেছিলেন সরল হতে হলে সংস্কার আর অভ্যাস চাই, এই অভ্যাস কি করে হবে? মহারাজ, সরলতা অভ্যাস করতে হলে জটিলতা কুটিলতা বর্জন করতে হয়। ভক্ত, আমরা জাগতিক ক্ষেত্রে কোনো দুঃখ পেলে দুঃখ বোধ করি, ভগবানকে না পাওয়ার জন্য কেন সেই রকম দুঃখ বোধ করি না? মহারাজ, মনে মলিনতা থাকে বলে। ভক্ত, এটা কি করে দূর হবে? জপ ধ্যান করে? মহারাজ, হ্যাঁ। ভক্ত, আপনি বলেছেন ভগবান যেমন অনন্ত, ভক্তিও তেমনি অনন্ত, এটা একটু ব্যাখ্যা করে বলুন। মহারাজ, ভক্তি করতে করতে ভক্তি বাড়ে, ভক্তি যত বাড়বে ততই বাড়বে। ভক্ত, নাম করলেই হবে তো? উত্তর, হবে তো মানে তোমার সম্পূর্ণ বিশ্বাস নেই। বিশ্বাস যদি থাকে যে নাম করলেই হবে, তাহলে আর প্রশ্ন থাকবে না। ভক্ত, আমরা যথাসাধ্য ডাকার চেষ্টা করি। মহারাজ, তাকে পেতে হলে যে ব্যাকুলতা প্রয়োজন তা হয়নি। বাড়িতে অসুখ করলে বা চাকরি না পেলে যে ছটফটানি হয় তা কি হয়েছে তাকে পাবার জন্য? হয়নি, হলে তবে পাওয়া যায়। ভক্ত, সংসারে সকলকে কিভাবে দেখব? মহারাজ, নিজের ইষ্টকে সকলের মধ্যে দেখতে হয়, তিনি সর্বভূতে সকলের মধ্যে আছেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।